শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র তিরিশ টাকা, অনলাইন কাপানো অফার মাত্র তিরিশ টাকা। পঞ্চাশ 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 মাত্র পঞ্চাশ। সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় বোরকা পাবেন, দেখেন কত সুন্দর সুন্দর বোরকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। নব্বই টাকায় প্যান্ট, জিন্স প্যান্টের কালেকশন মাত্র কিন্তু নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফুল স্টিচ। দেখেন সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন মাত্র নব্বই টাকা। এটা কিন্তু শেষ একটা অফার, মাত্র তিরিশ টাকা শার্ট পাবেন। হাফ হাতা নেন, ফুল হাতা নেন, সব পাবেন মাত্র কিন্তু তিরিশ টাকা। এটা কিন্তু একটা ঈদের শেষ অফার, ইতিহাসের রেকর্ড, তিরিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি। মাত্র ড্রেস গুলো দেখেন, এগুলো কিন্তু ঈদের ড্রেস, মাত্র পঞ্চাশ টাকা। জর্জেটের মধ্যে আরেকটা কালার, এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা বোরকার কালেকশন, এটা পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। মাত্র তিরিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মাত্র তিরিশ টাকা। দেখেন সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। দেখেন মাত্র তিরিশ টাকা, শুধুমাত্র কোরবানি ঈদের উপলক্ষে। এটা কিন্তু শেষ একটা অফার, মাত্র তিরিশ টাকা শার্ট পাবেন। সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র তিরিশ, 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 শুধুমাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা কি শার্ট পাওয়া যায় আসলে?
হ্যাঁ ভাই আজকে পাবেন, কেউ দেয় না আমি দিব। এই হাফ হাতা নেন, ফুল হাতা নেন, সব পাবেন মাত্র কিন্তু তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
কি বলেন এসব?
সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। গেঞ্জি নেবেন মাত্র তিরিশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা নিয়ে কিন্তু আপনি দুইশো তিনশো টাকা সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র তিরিশ টাকা। দেখেন এই গেঞ্জিটা দেখেন কত চমৎকার, মাত্র তিরিশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন শুধুমাত্র তিরিশ টাকা। মিনিমাম একশো পিস নিলে কিন্তু আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। একশো পিস নিলে সব পাবেন আজকে পানির দামে। এটা কিন্তু একটা ঈদের শেষ অফার, এই অফার আর কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। মাত্র তিরিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র তিরিশ টাকা। এই দেখেন শর্ট পাঞ্জাবি নেবেন মাত্র তিরিশ টাকা, বড় পাঞ্জাবি নেবেন ওইটা পাবেন কিন্তু মাত্র তিরিশ টাকা। এটা দেখেন একেবারে গর্জিয়াস কালেকশন মাত্র তিরিশ টাকা।
পাঞ্জাবির কালেকশন তিরিশ টাকা করে, এটা কি ভাবা যায়?
ভাইয়া মাত্র তিরিশ টাকা, ইতিহাসের রেকর্ড, তিরিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এই দেখেন ব্ল্যাক এর মধ্যে এই পাঞ্জাবিটা দেখেন, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা। যারা নাকি বেকার আছেন, হাতে দুই তিন হাজার টাকা আছে, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই ব্যবসা করতে পারবেন। তিরিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, তিরিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। দেখেন কত সুন্দর সুন্দর এই পাঞ্জাবি কালেকশন মাত্র তিরিশ টাকা। এই পাঞ্জাবি দেখেন, এটা তো পুরাই একটা খাই খাই পাঞ্জাবি, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এই দেখেন খয়েরির মধ্যে পাঞ্জাবিটা দেখেন, এটা কত চমৎকার, মাত্র তিরিশ টাকা। নব্বই টাকায় প্যান্ট, জিন্স প্যান্ট কালেকশন মাত্র কিন্তু নব্বই টাকা, hundred percent full stitch pant মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। দেখে শুনে বেছে নিতে পারবেন। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ টাকা, মাত্র কিন্তু নব্বই টাকা প্যান্ট। দেখেন এই ব্ল্যাক জিন্সটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
রং কস কি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ফুল স্টিচ প্যান্ট পাবেন মাত্র কিন্তু নব্বই টাকা। সবাই দেয় একশো বিশ টাকা, আমি দিব নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এটা কিন্তু শেষ ধামাকা, এটা কিন্তু আমাদের স্টক খালি করবো, এর জন্য কিন্তু নব্বই টাকা প্যান্ট দিচ্ছি।
মানে ঈদের শেষ ধামাকা দিচ্ছেন আজকে এটা নাকি?
জি ভাই, এই দেখেন মোবাইল প্যান্ট মাত্র নব্বই টাকা। যে প্যান্ট নেবেন jean stitch, non stitch, gabardine সব পাবেন কিন্তু মাত্র কিন্তু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, নব্বই টাকায় প্যান্ট। দেখেন সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন মাত্র নব্বই টাকা। একশো পিস হলে কিন্তু প্যান্ট পাবেন মাত্র নব্বই টাকা। আপনি কিন্তু পাঁচ ছ হাজার টাকা হলে প্যান্ট বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। ওয়ান পিস নেবেন মাত্র পঞ্চাশ, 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 পঞ্চাশ। এখানে দেখেন ভাইয়া অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন, পঞ্চাশ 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 পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র পঞ্চাশ টাকায় ড্রেস। এই দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন এগুলো কিন্তু অনেকে আশি টাকা বিক্রি করে, আমি কিন্তু সেম প্রোডাক্ট দিব মাত্র পঞ্চাশ টাকায়। আমাদের স্টক খালি করবো এর জন্য পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস। এই যে পার্টি ড্রেস গুলো দেখেন, এগুলো কিন্তু ঈদের ড্রেস, মাত্র পঞ্চাশ টাকা। আপনি চাইলে কিন্তু এগুলো ফুটে ভ্যানে সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো অনায়াসে বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। এই রেড ড্রেসটা দেখেন এটা কত সুন্দর, এটা পাবেন কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন গোল্ডেনের মধ্যে এটা কিন্তু অনেক চমৎকার একটা ড্রেসের কালেকশন, ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন জর্জেটের মধ্যে আরেকটা কালার, এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। তাছাড়া বোরকা আছে, বোরকাও কিন্তু পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। সাত আটশো টাকা বোরকা পাবেন মাত্র পঞ্চাশ টাকা। এই বোরকাটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা বোরকার কালেকশন, এটা পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো বিক্রি করে কিন্তু মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি পঞ্চাশ টাকা বোরকা পাবেন, ওয়ান পিস পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে। দেখেন ঘরে বসে প্রোডাক্ট নেবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাত্র পঞ্চাশ টাকায় বোরকা, পঞ্চাশ টাকায় ওয়ান পিস। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র তিরিশ টাকা। অনলাইন কাপানো অফার মাত্র তিরিশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। দেখেন কত কত প্রোডাক্ট আছে মাত্র তিরিশ টাকা। এই দেখেন পাঞ্জাবি তিরিশ টাকা, শার্ট তিরিশ টাকা, গেঞ্জি তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, সব পাবেন কিন্তু মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা শার্ট, তিরিশ টাকা গেঞ্জি, তিরিশ টাকা পাঞ্জাবি, মাত্র তিরিশ টাকা। একশো পিস নিলে কিন্তু সব পাবেন। তাছাড়া কিন্তু আপনি পঞ্চাশ টাকায় বোরকা পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর বোরকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। এখানে ওয়ান পিস আছে, পার্টি ড্রেস মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, যেটা নেবেন এটাই কিন্তু পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টগুলো তিরিশ টাকায় নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমে আছে ঢাকা সদরঘাট থেকে নদী পার এবং রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।